পানিতে পড়ে মারা গেছে? আহারে, তো কেন ভাবি কই ছিল যখন মারা গেছে? রান্না করতেছিল বাসায়। আর বাবু নদীতে গেছে কিসের জন্য, গোসল করতে?
ওই যে পুষ্করিণী, এরকম পুষ্করিণী, বড় বড় পুষ্করিণী আছে না দেশে?
হ্যাঁ, সেটা। আপনাদের দেশের বাড়ি কোথায়? ওরে বাবারে বাবা, বরিশাল যে বড় বড় নদী, বাপরে বাপ, শুনলেও ডর করে।
আবার বড় বড় পুষ্করিণী।
ওরে বাবারে বাবা, আমার ছেলেই তো এই একবার ডুবে মরতে নিছিল, পরে ওই যে আমার মামা শ্বশুর আমার ছেলের উদ্ধার করছে। আমার ছেলে তো সাঁতার জানে না, সে প্রায় মরেই সারছিল প্রায়। পরে আমার মামা শ্বশুর যায় পরে উঠাইছে আমার ছেলেরে। হ্যাঁ, ও তো সাঁতার জানে না।
বিয়ে করে আর এই আইএ পাস করবো, বিয়ে দিই।
মেয়েরে বিয়ে দেওয়ার পরে মারা গেছে?
না, এখন বড়টা মেয়ে, এরা বিয়ে দিই।
আপনার মেয়ে, ছেলে মেয়ে কয়জন?
এখন আছে তিনটা, এক মাইয়া আর দুটো পোলা।
এক মেয়ে মারা গেছে, আর এখন বিয়ে দিছেন একটা, এটা আছে। ও আচ্ছা, এটা বিয়ে কোথায় দিছেন?
এটা দেশের বাড়ি দিছি।
ও আচ্ছা, সেলিম মামাকে বাসা ভাড়া আসছেন না? যাক, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো আপনি এগুলো দিয়ে কী করেন? এগুলো কি বিজনেস করেন? বলছি, এগুলো কি বিজনেস করেন আপনি? তাহলে ধুইয়া বিক্রি করেন? কি বিক্রি করেন? এ দানা, এগুলো কি কারা নেয়? ও আচ্ছা, আপনি এগুলার বিজনেস করেন? এগুলার বিজনেস, ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা। আমাদের আবার এই যে সামনে মাজার আমাদের, ওই যে মাজারওয়ালা বাড়িটা না, ওইটাই আমাদের বাসা।
আমার জামাই হইলে, মেয়ের জামাই হইলে আপনার ইতে পানি উন্নয়ন বোর্ড চাকরি করে।
কই থাকে?
পানি উন্নয়ন বোর্ডে চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো চাকরি করে।
রংপুর আছে। বর্তমান ছুটিতে গেছে।
ভালো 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 চাকরি, যাক ভালো হইছে। আমাদের এলাকাটা দেখতে কেমন অবশ্যই জানাবেন। একটা মুরব্বীর সাথে একটু কথা বললাম, তার একটা মেয়ে নাকি পানিতে পড়ে ডুবে মারা গেছে। আসলে কথাটা শুনে অনেক খারাপ লাগলো। আমার ছেলেও একবার পানিতে ডুবা মারা যেতে প্রায়, মানে ডুবেই গেছিলো। মামা শ্বশুর আমার পরে উদ্ধার করছে আমার ছেলেকে। আমার ছেলে সাঁতার জানে না, কারণ ও কখনো সাঁতার দেয় নাই, আমি কখনো নেইও নাই, এই জন্য। আমাদের গ্রামটা আর আমাদের পরিবেশটা দেখতে আসলে কেমন অবশ্যই জানাবেন কমেন্টে, ঠিক আছে? আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই অসাধারণ পরিবেশ। হ্যাঁ, আমাদের আসলে গাজীপুরের এলাকার মতো সৌন্দর্য অন্য কোথাও আছে কি না আমার মনে হয় না, আমার মনে হয় না জানা আছে। আমাদের গাজীপুর এলাকার মতো সুন্দর এলাকা আর কোথাও নেই, ঠিক আছে? গাজীপুর কিন্তু খুবই অপূর্ব সুন্দর জায়গা। আপনারা আসলে আইসেন, একদিন আসলে নিজে যখন ঘুরবেন তখন দেখতে পারবেন যে গাজীপুর এলাকা আসলে কত সুন্দর, ঠিক আছে?
আমার যখন বিয়ে হয়েছে তখন আমি গাজীপুরে আসলে থাকতে চাই নাই। আমি তো কোথায় নিতেছে জঙ্গলের ভিতরে, এটা এটা বলতাম। আর এখন এই জায়গা ছাড়া অন্য কোথাও ভালো লাগে না। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।